পৃথিবীতে অনেক সাম্রাজ্যের কথাই আমরা শুনেছি, যেমন রোমান সাম্রাজ্য, গ্রিক সাম্রাজ্য, এরকম অনেক সাম্রাজ্যের কথা আমরা শুনেছি। কিন্তু আজকে আমরা এমন একটি সাম্রাজ্যের কথা শুনব যে সাম্রাজ্যের কথা হয়তো আমরা 99% লোকই ঠিকমতো শুনিনি। জি বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। আমরা অনেক সাম্রাজ্যের নামই জানি, কিন্তু আজকে এমন একটি সাম্রাজ্যের নাম আমরা শুনতে চলেছি যে সাম্রাজ্যের নাম ইতোপূর্বে হয়তো আমরা শুনিনি, এবং সেই সাম্রাজ্যের নাম হচ্ছে বারুদ সাম্রাজ্য। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। জি, আজকে আমি যে সাম্রাজ্যের কথা বলছি সেই সাম্রাজ্যের নাম হচ্ছে বারুদ সাম্রাজ্য। মাত্র 300 বছর আগে, মাত্র 300 বছর আগে পৃথিবীতে যে তিনটি সুপার পাওয়ার ছিল, সেই তিনটি সুপার পাওয়ারই ছিল কিন্তু মুসলিম সাম্রাজ্য। এবং এই তিনটি সুপার পাওয়ার মুসলিম সাম্রাজ্য হচ্ছে অটোমান সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য এবং সাফাবিদ সাম্রাজ্য। জি, আমি আবারও বলছি, অটোমান সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য এবং সাফাবিদ সাম্রাজ্য। এই তিনটি সাম্রাজ্যকে একত্রে বলা হয় বারুদ সাম্রাজ্য। কেননা 300 বছর আগে এই তিনটি সাম্রাজ্যের কাছে পৃথিবীর সব দেশই নাস্তানাবুদ হয়ে যেত। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস বন্ধুরা, আজকে মুসলিমদের অবস্থা কত নিচে চলে গেছে, তাই না? ধন্যবাদ।